আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে, যে শোরুমটার মধ্যে ঈদ স্পেশাল অফার আর অফার থাকবে আপনাদের জন্য। তো ইনশাল্লাহ আমাদের ঈদের লুটপাট অফার কিন্তু শুরু আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে, ইভেন ড্রেসের কালেকশনের মধ্যে প্লাস শাড়ির মধ্যে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে এবং সবচেয়ে বেস্ট অফার এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের কালেকশনগুলো থাকবে আমাদের সিক্স ফিফটির চারটা শোরুমে। এই শোরুমগুলোর মধ্যে আপনারা এই বছরের সবচেয়ে লেটেস্ট আপনারা মাশালের ড্রেসটা পাবেন, যেটা ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের ড্রেস। এটা এটা দুই হাজার বাইশশো টাকার মাশাল আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। দেখেন মাশাল ড্রেসের অনেক কালেকশন থাকবে এই পাশটার মধ্যে, এই পাশটার মধ্যে মাশাল ড্রেসের অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রিমিয়াম জয়পুরি প্যাডেল ড্রেস একটা পাবেন আপনারা, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে, এটা খুবই সফট এবং খুবই বেটার কোয়ালিটির একটা ড্রেস, যেটা আমরা তেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে। অনেক প্যাটার্নের ড্রেস থাকবে, খুবসুরাতের ড্রেস পাবেন এই পাশটার মধ্যে, খুবসুরাতের ড্রেস থাকবে আপনাদের জন্য। অনেক খুবসুরাতের ড্রেসের কালেকশন আছে। এবং যারা কটনের মধ্যে শিফন দোপাট্টা চান, কটনের মধ্যে শিফন দোপাট্টা ড্রেসের কালেকশনগুলো পাবেন এখানে। এখানে গুলজির ড্রেসগুলো থাকবে, এগুলা ক্যাটালগের সব গুলজির ড্রেস। এগুলা পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস, কিন্তু ঈদ স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য এই ড্রেসগুলা মাত্র কত টাকা? এগুলা তেরোশো, মাত্র তেরোশো টাকায় গুলজির ড্রেস, শিফনের দোপাট্টা থাকবে। এই পাঁচটার মধ্যে পাবেন Jaipuri patel dress, Jaipuri patel dress থাকবে এই পাঁচটার মধ্যে। প্রচুর পরিমাণে জয়পুরি প্যাটেল আসছে, যেটা সিক্স ফিফটিতে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। এবং পাঁচশো পঞ্চাশ টাকা এই পাঁচটার মধ্যে আপনারা জয়পুরি ড্রেসের পাবেন, কালেকশন পাবেন। এখানে যে কালেকশনগুলো দেখছেন এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি আমরা। অনেক কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে অপসরি ভাইরাল ড্রেসটা থাকবে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল অপসরি ড্রেস। এটা সিলেক্টিভ ডিজাইন, সিলেক্টিভ ডিজাইন, যেটার মধ্যে সাতটা কালার অ্যাভেলেবেল থাকবে। এই অপসরি ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় থাকবে। অনেক কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। প্রিমিয়াম প্যাটেল ড্রেস পাবেন এবং কালামকারীর ড্রেসের অনেক কালেকশন আসছে, যেটা ফাইভ ফিফটিতে পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই কালামকারিগুলা। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এখানে অনেক কালামকারীর ড্রেসের কালেকশন আসছে, এগুলো সব ঈদ স্পেশাল অফারের কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই পাঁচটার মধ্যে জমজমের লোন থাকবে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণে, এবং আদি লোনের কালেকশনগুলো পাবেন। আমাদের অনেক অপসরি ড্রেসের কালেকশন আসছে, অনেক প্রচুর পরিমাণের অপসরি ড্রেসের কালেকশন আসছে। এই পাঁচটার মধ্যে কাজ করার ড্রেসের কালেকশনগুলো পাবেন, যেটা আমরা ওয়ান থাউজেন্ডে দিচ্ছি আপনাদেরকে। এক হাজার টাকায় থাকবে, আটশো টাকায় থাকবে। সব ধরনের ফ্যাশনেবল ড্রেস পাবেন। এই পাঁচটার মধ্যে সাতশো টাকা একটা লোন থাকবে, অনেক কালেকশন থাকবে। এবং আমাদের শুধুমাত্র এই দুইটা শোরুমে না, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনের যে দুইটা শোরুম, আমাদের এই সামনের দুইটা শোরুমে অফার পাবেন। সামনের এই দুইটা শোরুমে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, নয়শো হাজার বারোশো পনেরোশো সব ধরনের অফারগুলো থাকবে। এখানে দেখেন অনেক কালেকশন আছে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের ঈদ স্পেশাল কালেকশন থাকবে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার এই চারটা শোরুমে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অনেক কালেকশন আসছে। মাশাল ড্রেসের অফার থাকবে এই পাঁচটার মধ্যে, ওয়ান থাউজেন্ড অফার পাবেন, সাতশো টাকা একটা ড্রেস থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকায় এই পাঁচটার মধ্যে অফার পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে কালামকারী ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে প্রিমিয়াম প্যাটেল ড্রেস। অনেক কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। পাঁচটার মধ্যে আপনাদের জন্য সব ধরনের অফার পাবেন। নয়শো টাকায় জমজম লোন থাকবে এই পাঁচটার মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে এই পাঁচটার মধ্যে। প্রিমিয়াম প্যাটেল ড্রেস পাবেন। আটশো টাকায় একটা ভাইরাল ড্রেস দিব আমরা, যেটা চোদ্দোশো টাকার ড্রেস। হ্যাঁ, চোদ্দোশো টাকার ড্রেস। এটা কত টাকায় দিচ্ছি নাইম?
মাত্র চোদ্দশো টাকার অফারে।
কত টাকায় দিচ্ছি আমরা?
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, হ্যাঁ আটশো টাকা, মাত্র আটশো টাকা,
মাত্র আটশো টাকা। এটা অফার প্রাইস থাকবে মাত্র। এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল সিলেক্টিভ ডিজাইনের, এটা সবচেয়ে ভাইরাল গলার প্যানেলের কাজ। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটার মধ্যে দেখেন, হ্যাঁ এটার মধ্যে এটা দোপাট্টা, ওয়াও, এটা দোপাট্টা অনেক বড়, ছয় হাত সমান দোপাট্টা থাকবে, মাত্র আটশো আটশো টাকায় দিচ্ছে ড্রেস।
এটা ওড়নাটা খুব সুন্দর, ওড়না হাজার টাকার মধ্যে আটশো টাকা, এইট হান্ড্রেড।
তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।